বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সামনে এমন একটা ভ্লগ ভিডিও উপহার দেবো, সেটি হলো আজকে বাড়িতে আমি বসে বসে চা করব এবং চাটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই আপনাদেরকে বলবো। আজকে একটু ফুড বা ভ্লগ টাইপের হবে। সব বন্ধুরা চলুন, let's go. বন্ধুরা, চা বানানোর জন্য দেখতে পাচ্ছেন বাটি আছে এবং ছাকনা একটা আর একটা কাপ। সো এরপর আমাদের চালাই চলে যাব। দেখতে পাচ্ছেন এই চালাটার ভিতরে আমাদের গ্যাস আছে এবং এই ছাগলটাই কামড়ে দিয়েছিল আমাকে। সো এখন আমি চালার ভিতরে ঢুকছি এবং ঢুকে দেখতে পাচ্ছেন গ্যাস। এখন আমরা বানাবো চা। লাইটটা এখন দিব, আধার লাগছে সে কারণে। আর আপনারা বেশি বাড়াবাড়ি না কেন, ফটাফট সাবস্ক্রাইব করুন। সো লাইটটা এখন দিলাম, এই দেখতে পাচ্ছেন লাইট দিনের বেলাও আধার টাইপের। তো এখন আমি নিব চিনি, টেবিলে আছে চিনি, টেবিলে আছে চা। এখন আমরা করব এখন চা। সো বন্ধুরা চলুন চা করা যাক। আমরা চিনি নিব এখন। সো বন্ধুরা চিনি, এখন আমরা আপনাদের সামনে চা করে দেখাবো। সো বন্ধুরা এটা দিব, গ্যাসটা দিব চালিয়ে, দেখতে থাকুন আমার স্পেশাল হাতের চা। সো গাইজ অনেক আগুনটা দেখতে পেলেন কিরকম রিয়াকশন হলো। সো এখন চা বানাবো, সে কারণে আমাকে পানি নিয়ে আনতে হবে এবং পানি নিয়ে দিতে হবে ইসে। ও বাবা ভাই, কারেন্ট পালিয়ে গেল, আবারও কারেন্ট পালিয়ে গেল। পানি দিচ্ছে, এখন পানিটা ঢালছে। ও ভাই সাব, বিশাল রিয়াকশন হচ্ছে। সো দেখতে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন। তো এখন অলরেডি চা রেডি, আমাদের স্পেশাল চা। সো বন্ধুরা এখন আমাদের চা অলরেডি হয়ে গেছে। এখন আমাদের খাওয়া যাক, অনেক গরম হচ্ছে সে কারণে। ভাই চাটা মোটামুটি আছে, মোটামুটি মিষ্টি হয়ে গেছে তো অনেক। আমি যেরকমই করতে পেরেছি ওটাই অনেক ভালো। সো গাইজ, সো মোটামুটি ভালো চা। 20 মিনিট পর আমার চা হলো। এখানে আমার পায়ের কাছে ছাগলে কামড়ে দিয়েছে, দেখতে পেয়েছেন ছাগলে কামড়ে দিয়েছে। এখন আমি হ্যান্ডি ফ্ল্যাশটা বার করব, বার করে আমি কি দিব, পাটা ধুবো। সো আমার এখানে আমি স্কুলে পরীক্ষা দেওয়ার জন্য যে নেক্সট ভিডিও আপনাদের সামনে করেছিলাম যে আমার পরীক্ষা আছে, সো পরীক্ষাতে এই হ্যান্ডি প্লাসটা দিয়েছিলাম, রেজাল্ট দিবে, কিছু কিছু বার করে নিয়েছে। আমাদের কাছে দেখতে থাকুন কত কিছু আছে, পাতিকুর আছে, একটা পাতিকুর আছে দেখতে পাচ্ছেন পাতিকুরটা, এবং একটা ডেটল আছে, এবং একটা হ্যান্ডি প্লাস, এই এটা কি বলে জানি না, সে রক্ত টাইপের, এবং তুলো আছে, এবং আমাদের ব্যান্ডেজ আছে, এবং তুলে আছে, এবং বিভিন্ন রকমের এই কটা। আর মেলা কিছু ছিল, হ্যান্ডি প্লাসটা ছিল, হ্যান্ডি প্লাসটা নিয়ে নিয়েছি, কিছু কিছু বার করে নেয় যে কিছু নম্বর দেয় সে কারণে। তো আমি পরীক্ষা দিয়েছি, ভালো দিয়েছি আল্লাহর রহমতে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কেটে গেছে পা, এবং আমি পায়ে হ্যান্ডি প্লাস লাগাবো। আমি দেখতে থাকুন, হ্যান্ডি প্লাস লাগাই আমার পায়ে। আর ফটাফট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব। তো বন্ধুরা রক্ত রেটে দিলাম, অনেক ভালো লাগছে। গাইজ সাবস্ক্রাইব করুন। তো রক্ত রেটা দিলাম, জল জলা টাইপের লাগছে, ঠান্ডা ঠান্ডা। তো এখন বাজে আপনাদের 10টা 11টা। আমি এখন দিলাম হ্যান্ডি ফ্ল্যাশটা পটি করলাম, দেখতে পাচ্ছেন এই রক্ত রেটা দিলাম এবং আমার ব্যান্ডেজটা মেরে দিলাম। থেকে আমার ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।